বাংলাদেশ চীন দ্বিপাক্ষিক বাণিজ্য আড়ালে রয়ে গেছে পর্যটন সম্ভাবনা। বাংলাদেশ ও চীনের দ্বিপাক্ষিক বাণিজ্য সর্বোচ্চ। অন্যদিকে ব্যবসা, বাণিজ্য এবং বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড সংক্রান্ত কার্যক্রম বাস্তবায়নে নিয়মিত আসা যাওয়া রয়েছে উভয় দেশের নাগরিকদের। গড়ে প্রায় এক লাখ চীনের নাগরিক বাংলাদেশে অবস্থান করেন। ভারতের পরেই বাংলাদেশে চীনের নাগরিক সবচেয়ে বেশি। এদেশে বৈদেশিক বিনিয়োগের তালিকায়ও দেশটি শীর্ষে। অথচ এত অগ্রগতির মধ্যেও একরকম আড়ালেই রয়ে গেছে পর্যটন সম্ভাবনা। এক লাখের মতো চীনের নাগরিক অবস্থান করলেও পর্যটন অধ্যুষিত এলাকাগুলোতে তাদের টানতে পারে না। বিশ্বে পর্যটকের সংখ্যায় চীনের নাগরিক শীর্ষে। অন্যদিকে বাংলাদেশের কাছাকাছি হওয়া সত্ত্বেও চীনের পর্যটন সৌন্দর্য বাংলাদেশি পর্যটকদের বেশিরভাগের কাছেই এখনও অধরা। বিশ্বের সবচেয়ে বেশি মানুষের দেশ চীনের জনসংখ্যা একশো পঞ্চাশ কোটির উপরে। স্ট্যাটিস্টিক্যাল তথ্য অনুযায়ী দুই হাজার উনিশ সালে ষোলো কোটি বিরানব্বই লাখ চীনা নাগরিক বাইরের দেশে ভ্রমণ করে গেছে। এক জরিপে দেখা গেছে চীনের পর্যটকদের পছন্দের শীর্ষ দক্ষিণ পূর্ব ও দক্ষিণ এশিয়ার দেশগুলো। চীনের পঞ্চান্ন শতাংশ নাগরিক ওই অঞ্চলের দেশগুলোতে ভ্রমণ করেন। চীনের পর্যটক আকর্ষণে শীর্ষ পাঁচ দেশের তালিকায় না থাকা মালয়েশিয়াও দুই হাজার আঠারো সালে উনত্রিশ লাখ চীনের পর্যটক গেছে, আর দুই হাজার উনিশ সালে থাইল্যান্ডে গেছে প্রায় এক কোটি বিশ লাখ চীনা নাগরিক। অথচ এই সংখ্যা এক লাখের ঘরে, তাও খুব সামান্য পর্যটক হিসেবে আসেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী দুই হাজার উনিশ সালে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে পর্যটক এসেছে মাত্র দুই লাখের মতো। এ খাত সংশ্লিষ্টরা বলছেন, বিশ্বব্যাপী চীনের পর্যটকের যে অংশ তার একটি ভালো অংশ বাংলাদেশেও আসার সুযোগ রয়েছে। অন্যদিকে দেশে যেসব চীনের নাগরিক রয়েছেন তাদেরকেও পর্যটন এলাকামুখী করা যেত। বিশেষত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, সুন্দরবন ছাড়াও দেশের পাহাড়ি এলাকাগুলোকে পর্যটকদের জন্য আকর্ষণীয় করা যায়। একই সঙ্গে রিলিজিয়াস ট্যুরিজমের অংশ হিসেবে বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিভিন্ন স্থাপনা ও এলাকাকেও পর্যটন স্পট হিসেবে তৈরি করা যায়। কিন্তু এ খাতে যে ধরনের প্রস্তুতি তথা সুবিধা দেওয়া দরকার তা বাংলাদেশ দিতে পারছে না। এর প্রমাণ পাওয়া যায় ওয়ার্ল্ড ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কাউন্সিলের সর্বশেষ দুই হাজার বিশ সালের গবেষণা প্রতিবেদনেও। বৈশ্বিক জিডিপিতে পর্যটনের অবদান দশ দশমিক তিন শতাংশ হলেও বাংলাদেশের জিডিপিতে এর অবদান মাত্র তিন শতাংশ। অন্যদিকে চীনের অর্থনীতিতে পর্যটন খাতের অবদান এগারো দশমিক তিন শতাংশ এবং প্রতি বছর প্রায় সাড়ে নয় শতাংশ হারে বাড়ছে। দুই হাজার উনিশ সালে প্রকাশিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রকাশিত ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম কম্পিটিটিভনেস প্রতিবেদনেও এই সংক্রান্তের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান বলতে গেলে তলানিতে, একশো চল্লিশটি দেশের মধ্যে একশো বিশতম। প্রতিবেদন বিশ্লেষণে দেখা যায়, পর্যটন খাতের উন্নয়নে যেসব মানদণ্ড রয়েছে সেসব জায়গায় বাংলাদেশ প্রত্যাশিত উন্নয়ন করতে পারেনি। পর্যটন খাতের উন্নয়নে অন্যতম সূচক Travel and Tourism Policy and Enabling Commission সূচকে বাংলাদেশের অবস্থান একশো তেইশ আর ট্যুরিস্ট সার্ভিস অবকাঠামো একশো তেত্রিশ। এ দুটি মানদণ্ডে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর মধ্যে সবার পেছনে বাংলাদেশ।
একইভাবে ভাষাগত সমস্যা, এখাতে প্রত্যাশিত বিনিয়োগ না আসা, সঠিক পর্যটন নীতিমালার অভাব, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে পাল্লা দিয়ে বিনোদন ও পর্যটনের সুবিধা বাড়াতে না পারা, নিরাপত্তা ও যোগাযোগ অবকাঠামোতে প্রত্যাশিত উন্নতি করতে না পারা, এখাতে বিনিয়োগে আগ্রহ বাড়াতে আয়কর সহ সহায়ক নীতিমালার অভাব, অর্থায়নের ঘাটতি অন্যতম কারণ। চীনের সঙ্গে বাংলাদেশের ব্যবসা রয়েছে, কিন্তু পর্যটন খাত আড়ালে রয়ে গেছে। মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া পেরেছে, কিন্তু বাংলাদেশ পারেনি। Bangladesh China Chamber of Commerce and Industries বা বিসিসিআই এর সূত্র অনুযায়ী করোনা ভাইরাসের প্রকোপের আগে বাংলাদেশে প্রতিদিন গড়ে এক লাখের বেশি চীনা নাগরিক অবস্থান করতেন। এর বেশিরভাগই আসেন ভিজিট ভিসায়। অন্যদিকে কী পরিমাণ বাংলাদেশি চীনে পর্যটক হিসেবে যান তার তথ্য আলাদাভাবে তাদের কাছে নেই। অনেক মুসলিম দেশও এখন এগিয়ে এসেছে, বিনিয়োগ বাড়াচ্ছে, বিনোদনের ক্ষেত্রগুলো আবৃত করছে। এজন্য প্রয়োজনীয় একটি নির্দিষ্ট অঞ্চলকে বিশেষায়িত ট্যুরিস্ট স্পট হিসেবে চিহ্নিত করে সেখানে পর্যটকদের জন্য বিনোদন সহ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা দরকার। মালয়েশিয়ার লঙ্কাই কিংবা ইন্দোনেশিয়ার বালিদ্বীপের মতো সুবিধা নিশ্চিত করা গেলে বাংলাদেশেও চীন সহ অন্যান্য দেশের বহু পর্যটক আসবে বলে আশাবাদী তিনি। তবে আশার কথা হচ্ছে, দেশের পর্যটন খাত নিয়ে সরকার গুরুত্ব বাড়িয়েছে। এ খাতে সরকারি বেসরকারি বিনিয়োগে গুরুত্ব বাড়ছে। আন্তর্জাতিক মানের পর্যটক স্পট হিসেবে টেকনাফের সাকবারাংকে তৈরি করা হচ্ছে। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজা সূত্র জানায়, পর্যটন খাতে সিঙ্গাপুর ও থাইল্যান্ডের কিছু বিনিয়োগ রয়েছে। চীনের এখনও বিনিয়োগ নেই, তবে আলোচনা চলছে। জানা গেছে, চীনের কুনমিংয়ে দুই তিনটি প্রতিষ্ঠান ইতিমধ্যে আলোচনা করেছে। এছাড়া বাণিজ্য মন্ত্রণালয় ও ব্যবসায়ীদের একাধিক সংগঠনের সঙ্গে সম্প্রতি আলাপকালে যুক্তরাজ্য, তুরস্ক সহ আরও কিছু দেশ পর্যটন খাতে বিনিয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছে। চীনে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত ও Bangladesh Institute of International Strategic Studies বা বিআইআইএসএস সাবেক চেয়ারম্যান মুন্সি ফয়েজ আহমেদ জানান, বড় চ্যালেঞ্জ হলো এ খাতে প্রত্যাশিত বিনিয়োগ নেই। অন্যদিকে যতটুকু রয়েছে তারও যথাযথ প্রচার নেই। যেসব সুবিধা দিতে পারলে পর্যটক আকর্ষণ হবে, সেই সুবিধা নিশ্চিত করতে হবে। আবার উভয় দেশের পর্যটনের অগ্রগতিতে ভাষাও একটি বড় সমস্যা। অর্থনীতিবিদরাও চীন বাংলাদেশ পর্যটন সম্ভাবনা কাজে লাগানোর পক্ষে মত দিয়েছেন। পলিসি রিসার্চ ইনস্টিটিউট বা পিআরআই নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর জানান, পর্যটকের সংখ্যায় চীন নাম্বার ওয়ান। চীন অবশ্যই বাংলাদেশের টার্গেট মার্কেট পাওয়া হওয়া উচিত। এক্ষেত্রে বাংলাদেশে যে এক লাখের মতো চীনা নাগরিক থাকে তাদের মাধ্যমে শুরু করা যায়। চীনা পর্যটক টানার ক্ষেত্রে তারা ইতিবাচক ভূমিকা রাখতে পারত।